নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে রান্নাঘরটা একটু উলট পালট করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, কারণ বাসন রাখার অনেকটা অসুবিধা হচ্ছিল। তো একটু উলট পালট করে বাসন রাখার কিছুটা জায়গা বের করলাম। আর এদিকে দেখো বাসি খিচুড়ি আর চা বসিয়েছি। যেহেতু রান্নাঘরটা একটু উলট পালট করেছিলাম, এর জন্য ছেলে মেয়েকে বাসি খিচুড়িটাই গরম করে দিচ্ছি, স্কুলে যাবে খেয়ে। সকালে কোনো বাড়তি কাজ যদি এদিকে করতে যাও তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। তো যেহেতু খিচুড়িটা আছে এর জন্য একটু গরম করে দিলাম। খায় না ওরা যদিও বেশি, একটুখানি খায়, খেতে চায় না, তবু জোর করে খাওয়াই। তো যাই হোক, এদিকে দেখো আমি রাম তুলসীর পাতা কাশির জন্য গরম করে নিচ্ছি। আর এদিকে চাটাও আমার প্রায় হয়ে গেছে। এখন চা খাওয়া দাওয়া করে নিব, তারপরে ছেলে মেয়েকে খিচুড়িটা খাওয়িয়ে তারপরে কিন্তু স্কুলে পাঠাবো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার চাটা রেডি হয়ে গেছে। চলো চাটা ঢেলে নিই, আর চাটা ঢেলে সবাই মিলে খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আর কি আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিনে আমাকে যারা যারা মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। চা খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর এই যে দেখো, আজকে কিন্তু সকালবেলা আমার জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। আজকে শুধু স্নানটা করিনি, কারণ আজকে একটু বাড়তি কাজ করব এর জন্যই আর কি। ওই যে রান্নাঘরটা পরিষ্কার করলাম, আবার এদিকে কাপড় চোপড় ধুয়েছি। তো আগে রান্নাঘরটা পরিষ্কার করে খাবার দাবার বানিয়ে ছেলে মেয়েকে স্কুলে পাঠালাম। তো এখন হাতটা ফাঁকা হয়েছে, এখন ভাবলাম যে না, জামা কাপড়গুলো মেলে দিই। তো তাই চলে আসলাম মাঠে। আর মাঠে এসে দেখছি ভালোই রোদ উঠেছে। তো এই যে দেখো আর কি সূর্য মামা উঠেছে, যদিও কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু রোদটা কিন্তু ভালোই উঠেছে। সকালে উঠে আমাদের মতন হাউস ওয়াইফদের এটা সেটা কাজ করতে করতে কীভাবে যে সময় চলে যায় ভাবতেই পারি না। প্রতিদিনে ভাবি যে আজকে তো একটু বেশি কাজ করে নিলাম, কালকে হয়তো একটু কম কাজ করলেই হবে, কিন্তু তার কোনো দিনই হয় না। হয়তো আজকে এই যে জামা কাপড় ধুয়েছি, কালকে ভাবি যে কালকে একটু হয়তো কাছাকাছি কম হবে, কিন্তু তা আর হয় না। প্রতিদিনই দেখি ওই একই রকম একই রকম। তো এটা কিন্তু সবারই হয়, শুধু আমার বলতে না, তো এরকমই হয় আমাদের কিন্তু।
প্রতিদিনই আমাদের ওই একই কাজ একই কাজ। তো কখনো কখনো কিন্তু সত্যি বোর লাগে, কিন্তু বোর লেগে তো কোনো লাভ নেই, করতে তো হবেই, তো কি করার আছে। তো বন্ধুরা, গলার আওয়াজটা একটু খারাপ, কারণ সর্দি কাশিতে আমার গলার আওয়াজ একদম পাল্টে গেছে। তো সবাই একটু মানিয়ে নিও। এখন ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু অনেক কাশি উঠছে, আর কাশছি আর ভয়েস দিচ্ছি। ইউটিউবকে এত ভালোবাসি, কি আর বলি তোমাদেরকে। আমার না একদিন ভিডিও না দিলে না আর ভালো লাগে না, তোমাদের সঙ্গে যদি কথা না বলি আমার কিন্তু ভালো লাগে না।
আর এই তো জামা কাপড় মেলে দিয়ে তারপরে কিন্তু এই যে আহ্লাদি সোহাগীকে এখন আর কি এখানে বেঁধে দিব। আর এই আহ্লাদি সোহাগীকে নিয়ে অনেক টেনশন হয়, কারণ ওদেরকে একটু দূরে বাঁধতে পারি না। ওই যে কতগুলো কুকুর আছে, ওরা আহ্লাদি সোহাগীকে না কামড় দিতে চায়, তো এর জন্য সামনে সামনে রাখি, জানো তো, একটু দূরে রাখতে পারি না। যদি ওদের একটু দূরে বাঁধি তাহলে ওই কুকুরগুলো এসে কামড় দিতে ধরে। আজকে এরকম হয়েছিল, এর আগে তো সোহাগীকে আর কি কুকুর কামড় দিয়েছিল, আজকেও ওরকম হয়েছিল জানো তো। আজকে ওই যে বাচ্চারা চিল্লাচিল্লি করছিল তার জন্য ওদেরকে বাঁচাতে পেরেছি, না হলে আজকেও কামড় দিত। এরকম হলো অবস্থা। তো এদেরকে কিন্তু সবসময় চোখে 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 রাখতে হয়। ওদের তো বাঁধানো হয়ে গেল, আর এখন বাড়ি গিয়ে একটু গাছের যত্ন করব। কয়েকদিন ধরে না গাছগুলোর একদমই যত্ন করা হয় না, এর জন্যই আজকে একটু যত্ন করে নিব। আর এই তো বাড়ি এসে এই যে আমি একটা কলা গাছ লাগিয়েছি, সেই কলা গাছটা না আর কি পাতাগুলো কীরকম হয়েছিল, তো সেটা কেটে ঠেটে একদম পরিষ্কার করে একটু রোদে দিলাম ভালো করে। আর এই গাছগুলোকে একটু জল দিয়ে দিলাম। আর দেখো গাছগুলো কি সুন্দর লাগছে। আজকে কয়েকটা কাজ আছে আমার করতে হবে, তো প্রথমে আগে ভাতটা বসিয়ে নিই, আর ভাতটা বসিয়ে নিয়ে কাজ করব। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ভাত বসানোটাও হয়ে গেছে। ভাতটা হতে থাক, চলো এখন ঘরে গিয়ে একটু ঘরের কাজকর্ম করে নিই। এই তো সকালবেলা কিন্তু বিছানা পরিষ্কার করা হয়েছিল, কিন্তু বিছানা ঝাড়ু দেওয়া হয়নি। জানো তো কেন? কারণ কি আমার ছেলে ওই যে কয়েকদিন ধরে তোমাদের বলছি না যে ও প্রতিদিনই আর কি গুড্ডি বানাচ্ছে, তো ওই যে ঝাড়ুটা নিয়ে যে কই রেখেছে, তো সেটা আর সকালবেলা খুঁজে পাইনি। কি আর বলি তোমাদেরকে, শুধু ওই বিছানাটা তুলে রেখেছি কিন্তু আমি ঝাড়তে পারিনি, কারণ ঝাড়ুটা আমি তখন আর খুঁজতে পাইনি, কারণ সকালবেলা তো জানোই অনেকটা ব্যস্ত থাকি। তো এর জন্য এখন ঝাড়ুটা খুঁজে নিলাম, আর খুঁজে নিয়ে এই যে এখন কিন্তু বিছানাগুলো একটু ঝাড়ু দিয়ে নিব। সকালবেলা কিন্তু ওই বিছানা শুধু তোলা হয়েছে, ঝাড়ু দেওয়া হয়নি। তো এই যে এখন কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর দেখো বাচ্চাদের বিছানার কি অবস্থা, কি আর বলি তোমাদেরকে। সকালবেলা একবার গুছিয়েছি, আর এই যে দেখো বিস্কুটের কৌটা, বই, খাতা সব কিন্তু এখানে পড়ে আছে। মানে যতটুক করে স্কুলে নিয়ে যাওয়ার কথা ততটুক করে নিয়ে গেছে, আর বাকিটা কিন্তু এইভাবে ফেলে রেখেছে। এখন এই যে আমি সব কিছু জায়গা মতন আর কি রেখে দিয়ে এখন কিন্তু বিছানাটা আবার একটু ঝাড়ু দিয়ে নেব। এরকমই হয় জানো তো, কী আর বলি, কতবার যে এই বিছানাপাতি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় তার কোনো ঠিক নেই। তো এরকম করে সারাদিন যে কিভাবে কাটে ভাবাই যায় না। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে তো আমাদের বিছানাগুলো পরিষ্কার করা হয়েছে। আর এই যে এখন বাচ্চাদের বিছানাটা পরিষ্কার করে নিলেই আপাতত বিছানা পরিষ্কার আর কি শেষ, এখন আর কেউ নোংরা করবে না। বিছানাপাতিগুলো পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে এসে ভাতটা নামিয়ে আজও কিন্তু গুঁড়ি আলু কেটে নিয়েছি। কারণ কি ছেলেমেয়ের কালকে এত পছন্দ হয়েছে গুঁড়ি আলু ভাজাটা, এর জন্যে আজকেও বলছে যে মা গুঁড়ি আলু ভাজা করবে। কারণ কি আজকেও কিন্তু আমাদের নিরামিষ, কালকে যেহেতু শিবযাত্রী এর জন্য আজকে নিরামিষ, এর জন্য আর কি কালকের মতনই ওরা খাবে বলছে। তো এর জন্য কালকের মতনই রান্না করে নিচ্ছি গুঁড়ি আলুটা। তো এই যে দেখো অনেকগুলো আজকে আর কি কেটেছি, অনেকটা সময় লেগেছে যদিও, তবু কেটেছি, কারণ কালকে আলু ভাজা একদম কম পড়েছে, এর জন্য ভাবলাম যে না আজকে একটু বেশি করেই করি। আর এই তো দেখো কি সুন্দর করে একদম তেল একটু বেশি করে দিয়ে সুন্দর করে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর কয়েকটা শুকনা লঙ্কা দিয়েছি, এগুলো কিন্তু আমার খাওয়ার জন্য। আমার না ভাজা শুকনো লঙ্কা খুব ভালো লাগে। আলুটা ভেজে তারপরে বড় মেয়ে আর আমি খেয়ে নিয়েছি, খেয়ে ডাল বসিয়েছি। আজকে সকালবেলা একটু আলু ভাজা আর ভাত খেলাম। আর ডালটা বসিয়ে দিয়ে এই যে দেখো আমার গাছগুলো একদম বাইরে ছিল এতদিন ধরে, ওই ঠান্ডার মধ্যে না বের করেছিলাম আর ঘরে আনছি না, কারণ এতটা ঠান্ডা পড়েছিল, এর জন্য ভাবছিলাম যে গাছগুলো বাইরেই থাক, আর ঘরে থাকলে না এই ঠান্ডার মধ্যে গাছের একদমই গ্রো হচ্ছিল না, এর জন্য কিছুদিন ধরে গাছগুলোকে বাইরে রেখেছি। এই জন্য ভাবলাম এখন যেহেতু রোদ উঠেছে তো আজকে কিন্তু এই গাছগুলোকে আমি বারান্দায় তুলে নিচ্ছি, যেগুলো ঘরে থাকার গাছ সবগুলো আর কি আমি এখন জায়গা মতন রেখে দিচ্ছি। তো গাছগুলো যেহেতু বাইরে ছিল অনেকটা নোংরা ছিল, টব টবগুলো নোংরা হয়ে গেছিলো, তো সব আর কি গুছিয়ে গাছিয়ে নিয়ে আর ওদের জায়গা মতন ওদের বসিয়ে দিচ্ছি। অনেক দিন ধরে ভাবছি এই কাজগুলো করব, যে টবগুলোকে ঘরে আনবো, কিন্তু সময় হয়ে ওঠে না। তার মধ্যে ওই যে শরীর খারাপের জন্য না ওই কোনো রকম একটু করে কাজ করি আর মানে একটু রেস্ট নিই, এরকমই হচ্ছে। তো আজকে ভাবলাম না এই কাজটা করবই, আজকে যেহেতু নিরামিষেরই রান্নাবান্না, আজকেও যেহেতু ডাল ভাতের রান্নাবান্না, আর যেহেতু আজকে সকালে স্নানটা হয়নি, এই জন্য আজকে যত নোংরা কাজ ছিল সবই আজকে করে নিয়েছি। আর সত্যি কথা বলতে অফ ক্যামেরাতেও আমি আজকে অনেক কাজ করে নিয়েছি। সব কাজ যদি আমি শেয়ার করি তাহলে তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এর জন্য কিন্তু সব কাজ আর কি ক্যামেরা বন্দি করিনি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু গাছগুলো সব গোছানো হয়ে গেছে। আর কেমন লাগছে আমার এই গাছের জায়গাটা প্লিজ কমেন্ট করে জানিও। গাছগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে এসে তারপরে এই যে ডালটা সম্ভার দিয়েছি, কালকের মতন সেম ডাল, সেম আলু ভাজা, সেম পাঁপড় ভাজা। আজকে শুধু চাটনি করিনি, চাটনিটাও করতাম কিন্তু ওইদিকে কাজ করতে করতে অনেকটাই লেট হয়েছে, এর জন্যই আর কি। তো এই যে দেখো ডালটা আমার হয়ে গেছে, চলো নামিয়ে নিই। ডালটা নামিয়ে কড়াইটা ধুয়ে এই তো এখন পাঁপড় ভাজা করে নিচ্ছি। পাঁপড়টা ভেজে প্লাস্টিকে রেখে দিব, তাহলে মুচমুচে থেকে যাবে। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এখন সন্ধ্যা, তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো আমরা তিন মা মেয়ে রেডি হয়েছি, একটু বেরোবো। কোথায় গেলাম আর কিসের জন্য বললাম আজকে আর সেটা বললাম না, অন্য একদিন ভিডিওতে বলে দিব কিসের জন্য কোথায় গেছি, তোমরা দেখতেই পারবে। আর আসার সময় এই যে মিষ্টি নিয়ে এসেছি, এখন সবাই মিলে মিষ্টি খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটাও এখানে শেষ করি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।